আমার সাথে ইমাম, আমরা দুজনে আজকে ঘুরতে আসছি। আজকে অনেক কিছুই দেখলাম। তো নদীর পাড়ে ঘুরতে একটা মুহূর্ত। এই যে হইতেছে ইমাম। আর চলে যাব, বিকাল হয়ে গেছে, কিছুই দেখা যায় না, অনেক কুয়াশা পড়ছে, বিশেষ করে ওই দিকটা প্রচুর কুয়াশা পড়ছে। কিছু কব না, মাইনতে নাই এরকম। তো দেখতে থাকেন। হুম হুম আহ অনেকদিন যাবত আপনার ভিডিও করা হয় না ওইরকম, তো এই জন্য একটা লাইভ ভিডিও করা। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমরা ভিডিও তৈরি করি না বা আমরা ভিডিও আপলোড দিব না এরকম কিছু। তবে আমরা বর্তমানে কিছু ব্যস্ত সময় পার করতেছি, ঠিক আছে? তো এরপরে থেকে আমরা আবার রেগুলারলি কাজ করা শুরু করে দিব। তো আপনারা যারা লাইভে আছেন, ঠিক আছে, দয়া করে একটু কমেন্ট করবেন, তো সবচেয়ে বেটার হবো, আপনাদের সাথে কথা বলতে পারবো। আপনারা কিছু বললে না হয় কিছু বলতে পারবো, ঠিক আছে? আর একা তো বক বক করা যায় না। তো আমি দেখতে পারতেছি লাইভে আছেন, তো দয়া করে রিকোয়েস্ট থাকবো যে একটু লাইক করে দিবেন যারা লাইভে আছেন, আর একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কি হয়তো ওই জিনিসটা মানে একটু ই করতে সুবিধা হয়, কথাটা রিপ্লাই দিতে ভালো হয় আর কি, সুবিধা হয়। তো নদীর পাড়ে ঘুরতে আসছি, তো কিছু দৃশ্য দেখাই আপনাদেরকে যে কি অবস্থা বা কি আসে বিষয়। এই যে হইতেছে নদীর অবস্থা। তো নদীর অবস্থা ওইরকম একটা ভালো না, নদী বড় হয়ে গেছে, ব্রহ্মপুত্র নদী। এই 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 জায়গায় মানুষজন ছবি তুলতেছে, ভিডিও করতেছে, যে যেরকম পাইতেছে। আর এই যে হইতেছে ইমাম আমার সাথে আসছে, এই যে ইমাম আসতেছে। তো সন্ধ্যার সময় তো আমাদের মোবাইলে ক্যামেরাটা ওইরকম ভালো না, যার ফলে আর কি একটু ওই সমস্যা, একটু নাড়াচাড়া একটু বেশি হয়, দেখা যায় না। জুম করলে হয় কি যে আমাদের ভিডিওটা একদম ঝাপসা হয়ে যায়। আর এই হইতেছে নদী বাঙ্গন বাঙ্গন ধরছে আর কি, যেটার কয়। তো এই অবস্থা। এই যে আপনার নৌকা, এই যে নৌকা, এই নৌকা হইতেছে আপনার ওই যে লোকজন আছে না, লোকজন পারাপার করে, লোকজন নিয়ে যায়। এই মানে এই বেগুনবাড়ি ব্রহ্মপুত্র নদীর এই সাইড থেকে যে লোকগুলো আসে বা ওই জায়গায় যায় বা ওই ওইখানের লোকগুলো আসে, তাদেরকে আসা নেওয়া করে আর কি নৌকাটা। আর এই যে নদীর যে বালুগুলা তুলে, তোলার পর যে বালুগুলা বিক্রি করে, তো এই যে এই যে যে টেজার, এই টেজার দিয়েই আপনার এই মানে টেজার বলে সরি, এই বেকু বেকু দিয়ে হইতেছে আপনার এই যে টাকটা লুট করতেছে। তো এখন নিয়ে যাবো গা, বালুগুলা নিয়ে যাব। আপনারা যারা লাইভে আছেন একটু রিকোয়েস্ট থাকবো যে আপনারা লাইভটাকে একটু লাইক করে দিবেন, ঠিক আছে? এই যে নিয়ে যাবো গা, এই যে যে বেকু আপনার মাটি তোলা শুরু করতেছে রানিং, ঠিক আছে? না বেকু রাখি করলো, হয় ওইরকম হইতে পারে, যেহেতু বেকু এই গাড়িটা এদিকে আছে কিন্তু ফিরে আসছে এদিকে। আর সে তো সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, তো এরকম কিছু কয় না। আপনারা যারা লাইভে আছেন রিকোয়েস্ট থাকবো যে আপনারা লাইভটাকে একটু লাইক করে দিবেন, ঠিক আছে? লাইভটাকে একটু লাইক করে দিবেন, এর জন্য মানে আমার ভিতরে একটু অন্যরকম ফিল কাজ করবে, আমাদের আপনাদের কথার রিপ্লাইগুলো দিতে সুবিধা হবে। তো আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করলে হয় কি যে আপনাদের কথার রিপ্লাইগুলো দিলাম, যদি কারো কোনো প্রশ্ন থাকে ওইটার উত্তর দেওয়া হইলো। আর এই যে আপনাদেরকে দেখায় নদীর পাশে, মানে নদী মানে ভাঙার পর এই যে জায়গাটুকু, যে এই জায়গাটুকু থেকে ভাঙার পর এই দেখেন ধান ধান চাষ করে রাখছে তারা, ধান চাষ করে রাখছে। এটা হইতেছে কি যে আপনার নদীটা যখন মানে পানি ভরপুর হবো এর আগে এই ধানগুলা মানে কাটা ফেলাবো। অনেকে এই যে বিশেষ করে যে যেটার বলেন জ্বালা, জ্বালা এই জায়গা থেকে মানে বলন যেটার কয় আমাদের এই জায়গায় এই বলন দিয়ে রাখছে, এই জ্বালাটুকু তুলে নিব তারা, ঠিক আছে? এই দেখেন মানুষ অপেক্ষায় রইছে কখন নৌকাটা যাবো, ঠিক আছে? এই যে মানুষ, এই যে স্টার্ট দিছে, এই যে স্টার্ট দিছে, যাইতেছে, যাওয়া শুরু হইতেছে। আর যেই লাইভে আছেন দয়া করে রিকোয়েস্ট থাকবে একটু লাইক করে দিবেন, হ্যাঁ একটু লাইক করে দিবেন। এই যে যাইতেছে, যাচ্ছে তো যাচ্ছেই। নদীটা আপনার ওরকম কিছু না, এটা হইতেছে আমাদের ময়মনসিংহ ব্রহ্মপুত্র নদী। অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই এটা কোন নদী, এটা হইতেছে আমাদের ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদী। হুম, আচ্ছা আমরা দেখি যে নৌকাটা কি হয়। নৌকাটা যাইতেছে, পারাপার হবো। ওই যে মানুষগুলো অপেক্ষা করতেছে, আমার জুমটা ওই হারতেছে না, এই যে মানুষগুলো অপেক্ষা করতেছে, অনেকগুলো মানুষ। আর শীতের কুয়াশা তো এই জন্য ওইরকম একটা দেখা যায় না। অনেক জায়গায় কুয়াশা নাই, কিন্তু আমাদের এই জায়গায় কুয়াশার অভাব নাই, ঠিক আছে? প্রচুর কুয়াশা পড়ছে, প্রচুর, যা বলার বাইরে।
তো আপনারা যারা লাইভে আছেন, হ্যাঁ, একটু রিকোয়েস্ট থাকবে লাইক করে দিবেন। তো আপনাদের লাইভে আমাদের অনেক কিছু, হ্যাঁ, আরো ঘুরে দেখাইতাম, প্রচুর মানুষ বসে আছে, মানুষ আড্ডা পারতেছে। আমি একটু দেখাই। এই যে এই যে এই যে এই দেখেন মানুষ, মানুষের অবস্থা। শীতের দিন নদীর পাড়ের মজাটাই আলাদা, বুঝছেন তো? সবাই আসে ঘুরে যায়। আজকে শুক্রবারের দিন, তো সময় পাইলাম, চিন্তা করলাম যে একটু ঘুরে আসি। সবসময় খালি ইয়ার কথা চিন্তা করলে হবো না, ঠিক আছে? তো দেখি এখন চলে যাবো, বেশিক্ষণ না। আপনারা যারা লাইভে আছেন দয়া করে রিকোয়েস্ট থাকবো যে একটু লাইক করে দিবেন, হ্যাঁ। আর দেখি যদি আপনারা লাইভে রেসপন্স ভালো করেন তাহলে ইনশাল্লাহ প্রতিনিয়ত লাইভে আসা হবে। আমাদের আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমাদের ভিডিও কি আর ইউটিউবে আপলোড হবে না, বা আমরা কি ইউটিউব ছেড়ে দিচ্ছি নাকি, এরকম এরকম কিছুই না। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ, বাই বাই, টাটা।